আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব সিম। কী দিয়ে রান্না করব, কীভাবে রান্না করব আর কী কী করব সব থাকছে আজকে ভিডিও ব্লগে। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে আজকের ভিডিও ব্লগটি। তো ইলিশ মাছ আগে কেটে 2-3 পিস ইলিশ মাছ আগে কেটে ছোটো ছোটো সাইজের ছিল ইলিশ মাছগুলো, মানে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এগুলো ভেজে নিচ্ছি। সিম আলু কেটে নিচ্ছি। সিম আলু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব, সেজন্য তেল দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে হলুদ মরিচ লবণ সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে, এখানে অন্য কোনো মশলা দেব না, শুধু হলুদ মরিচ লবণ। আর ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে অনেক মশলা দিলে আমার কাছে ভালো লাগে না, এই হলুদ মরিচ একটু লবণ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি সব সিমগুলো, আলু সিমগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো আর কি, ঢেকে রেখে দিলাম। আর ভাতটা হয়ে আসে, ভাতটা আগে বসাই দিয়েছিলাম। আর নতুন সিম আর পদ্মার এই ছোটো ছোটো ইলিশ মাছগুলো খুবই সুন্দর নাইস একটা ঘ্রাণ বের হয়েছে। আর এখানে কিছু সিম নিলাম, আলু নিলাম আর কাঁচামরিচ, এগুলি একটু সিদ্ধ করে ভর্তা বানাবো। আর অনেক কিছু করব, ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখবেন, স্কিপ করবেন না। আর তরকারিটা হয়ে আসলে আমি এখানে মাছ ভাজাগুলি দিয়ে দিচ্ছি। আরও মাছ আছে, আজকে ইলিশ মাছের যে লেজ সেগুলো আর দিব না, এগুলো ভর্তা বানাবো, সেটা থাকবে এই ভিডিও ব্লগে। আর করব মূলা ভাজি। আর মূলা ভাজিটা কীভাবে করলে ভালো লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো আমি যেভাবে করছি মানে পারি সেভাবে করছি। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম ভর্তার মধ্যে, মানে সিম আলুর মধ্যে। আর তরকারিটা হয়ে আসে, এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আর এখানে যে মাছগুলি রেখে দিয়েছিলাম, মাছ বলতে ইলিশ মাছের লেজ মাথা আছে, সেগুলি রেখে দিয়েছিলাম, সেগুলি এখন ভেজে নেব। আর একটা ছোট্ট ইলিশ মাছ ছিল ডিম সহ, আর অনেকগুলি ডিম ইলিশ মাছ এনেছি, সেটা আর কি সাথে তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি, কারণ দেখা যায় যে কিছু কিছু ভিডিও করতে গেলে সময় লাগে, তাড়াহুড়া লেগে যায়। আর দেখা যায় যে এক হাতে কাজ করি তো এগুলো করতে একটু সমস্যা হয়ে যায়, যার জন্য আর সব ভিডিও করে দেখাতে পারিনি। তো আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর একটা আস্তা ভেজে নিলাম সুপ্রভার জন্য। ওর এই মাছ ভাজাটা খুব পছন্দ, তাই ওর জন্য এভাবে আমি সবসময় এরকম সাইজের ইলিশ মাছ আনলে ভেজে রাখি। আর এই তো আলু আর সিম সিদ্ধ হয়ে গেছে, মাছ ভাজাটা হয়ে আসে। আর এখানে মাছ ভাজাটা কিন্তু আমি আর একটু মুচমুচে করবো, না হলে সুপ্রভা খাবে না, তো ওর জন্য মুচমুচে করে মাছটা ভাজতে হয়েছে। আর এই তো সিম আলু আর মরিচগুলো ভাজতে দিয়ে দিলাম মাছের সাথে। আর এখানে আমি এই সিম আলুর ভর্তাটা বানিয়ে নেব। আর এই সিম আলুর ভর্তাটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, শুকনো মরিচ ছাড়া শুধু কাঁচা মরিচ দিয়ে।
যেভাবে করি আমি সেভাবে দেখাচ্ছি। এই ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। একটু ভাজা সরিষার তেল দিলে বেশি ভালো লাগে, কারণ সরিষার তেলটা আর ভাজিনি, যেহেতু এমনি ইলিশ মাছ ভাজা অনেক তেল রয়ে গেছে, সয়াবিন তেল দিয়ে সব করেছি, সরিষার তেল দিয়ে আর করিনি। তো ভর্তার মধ্যে সরিষার তেল দিয়ে দিব, একটু ভেজে দিলে ঘ্রাণটা বেশি লাগে, আমার কাছে ভালো লাগে আর কি। এখন যেহেতু অনেক সময় হয়ে গেছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু বাইরে কালকে রাত্রে থেকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, মোটামুটি ভালো একটু ঠান্ডা পড়েছে, আবহাওয়াটা আজকে খুবই ভালো আমার কাছে লাগতেছে আর কি, খুবই ভালো লাগতেছে। এর মধ্যে একটু এই জন্য ভর্তাগুলি সবসময় আমি করি না গরমের মধ্যে, আর আজকে ওয়েদারটা ভালো দেখে আর কি একটু রান্নাঘরে অনেক সময় নিয়ে কাজগুলি করছিলাম আস্তে ধীরে। আর এই ভর্তাটা হয়ে গিয়েছে। ইলিশ মাছ যে মানে ভেজে রেখেছি সেই ভর্তাটা করব, মরিচ ভর্তা করব, মানে পেঁয়াজ মরিচের ভর্তাটা করব। এদিকে শাকগুলো কেটে ধুয়ে নিয়েছে, শাকগুলো সুপ্রভা আমাকে ঝুড়ে ঝুড়ে করে কেটে দিয়েছে, এই জন্য আর কি তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এখানে ধুয়ে আমি শাকগুলো বসায় দিলাম। কিছু কাঁচামরিচ, কাঁচামরিচ না, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে ইলিশ মাছের যে লেজগুলো ছিল সবগুলো করবো না, যেহেতু অল্প মানুষ অল্প খানা দানা, তো অল্প অল্প করে করব। তো এই যে স্টিলের মগ দিয়ে আমি সুন্দর করে মানে একটু চাপ দিলে কিন্তু একদম গলে যায়। এই ভর্তাটা ভাইরাল একটা ভর্তা আর কি, ভাইরাল রেসিপিটা আজকে আমি করতেছি, ইলিশ মাছের লেজ ভাইরাল ভর্তা আর কি। তো এটা তো সবসময় করি আমরা, এটা সবাই করে, কিন্তু এটা ভাইরাল একটা ভর্তা হয়ে গেছে, যেহেতু এটা এত ভাইরাল ছিল না আগে, এখন যেহেতু মানে ওখানে অনেক রেস্টুরেন্ট হোটেলে কিন্তু এই ভর্তাটা আর কি হওয়াতে বেশি ভাইরাল হয়েছে। তো এটা তো আমরা সবসময় করেই থাকি, সবসময় করানো দেখানো হয় না। তো আজকে যেহেতু ভিডিওটা করতেছে ভাবলাম যে এটাও অ্যাড করে দেই, না করলেও করার কিছু ছিল না, তো ভাবলাম যে অ্যাড করে দেই। এগুলি ভর্তাগুলি করতে গিয়ে একটু আমার বেশি বড় হয়ে গেছে ভিডিওটা আর কি। যাই হোক, এই তো কাটাগুলি সব ছাড়িয়ে নিলাম। আর হলো কিছু শুকনো মরিচ, পেঁয়াজ কুচি সুন্দর করে আমি ডলে নিব। সুন্দর করে ডলে এখানে আমি লবণ দিয়ে দেবো, একটু সরিষার তেল দেবো, ধনে পাতা কুচি দেবো। তো আগে যদি শুকনো মরিচ না ডলে না হয় পরে কিন্তু একদম পোতায় যায়, মানে তেনায় যায় না কি বলে, তো সেটা আর কি। এই জন্য আগে সবসময় শুকনো মরিচ ডলে নিতে হয়। এখানে সবগুলো দিয়ে দিলাম, তেল আর শুকনো মরিচ, তারপরে হলো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অল্প ছিল, এই জন্য অল্প দিলাম, একটু বেশি বেশি দিলে বেশি ভালো লাগে আর কি। যেহেতু অল্প ছিল অল্প দিয়ে নিলাম। আর সুন্দর করে আমি হাতে মেখে ভর্তাটা করে নিলাম। আর একটু গোল গোল করে নিলাম, সব ভর্তাগুলো একটু গোল গোল করে নিব, দেখা সৌন্দর্যে আর খাওয়ার সময় নেওয়ার সময় আর কি এলোমেলো হয় না, ছড়া ছিটা যায় না আর কি। এভাবে একদম গোল গোল করে রেডি করে নিলে।
তাই আমি সব ভর্তাগুলো এভাবে করে নিলাম। আর এই যে পেঁয়াজ মরিচ ভর্তাটা করে নিচ্ছি এভাবে। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে আমাদের কাছে, মানে আমাদের কাছে বলতে শুক্রবার আমার খুবই পছন্দ এই ভর্তাটা, পেঁয়াজ ভর্তা বলি আমরা। এই যে খেতে কিন্তু খুবই দারুণ। এটা যে কোনো বোয়া ভাতের সাথে, খিচুড়ির সাথে, ভাতের সাথে, মানে সাদা ভাতের সাথে খেতে খুবই দারুণ। এই তো মাছটা আমি তুলে নিলাম, মরিচ ভাজাগুলো তুলে নিলাম। খাওয়ার সময় একটু মরিচ ডলে নিলে কিন্তু ভাতের সাথে খুব ভালো লাগে। যদিও এত ঝাল খাওয়া ঠিক নেই, মরিচগুলোতে ওটা ঝাল ছিল না, যাই হোক মরিচ তো মরিচে ঝাল একটু লাগবেই। তো এদিকে ভাজিটা আমি করে নিচ্ছি, পানিটা শুকিয়ে নিতে হবে আগে। আর এই মাছের যে তেলগুলো ছিল এই তেলটার মধ্যে আমি ভাজিটা মানে ভাজি করে নিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে তাহলে ইলিশ মাছের। আর শুধু রসুন দিয়েই করলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসলাম। শুক্রবার প্লেটটা আগে সাজিয়ে দিচ্ছিলাম সুন্দর করে আমি, আর ওকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিলে আমার কাছে ভালো লাগে, ওর কাছেও খুব ভালো লাগে। সব কিছু দিয়ে একে একে দিয়ে দিচ্ছি আলু আর সিমের ভর্তা। এই নতুন সিমগুলি কিন্তু খেতে অনেক ভালো লাগে, নতুন নতুন কালে খুব ভালো লাগে এই সিমগুলো খেতে। তো এটা এখন থেকে প্রতিদিনই দেখা যাবে আনা হবে, খাওয়া হবে, ভালোই লাগে আমার কাছে। এই তো আজকের খাবার দাবার আমাদের কেমন লেগেছে ভিডিও ব্লগটি সবাই একটু কমেন্টস করে জানাবেন।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।